মানে কানের উপরে এত কান ব্যথা হয়ে গেছে না, তো প্লিজ এখন শোনো, দিয়ে দিচ্ছি। হাই হ্যালো welcome. তো অনেকদিন পর লাইভে আসলাম, প্লিজ তোমরা আমার লাইভে জয়েন করো। অনেক দিন পর লাইভে আসলাম, তো প্লিজ তাতে তোমরা আমার লাইভে জয়েন করো। না। তোমার হাই, তো প্লিজ তাহলে তোমরা আমার লাইফে জয়েন করো। আর যারা নতুন আছো তো প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। আর আজ থেকে তোমাদের কথা দিলাম, কথা দিলাম রোজ লাইফে আসবো, ঠিক আছে? তো আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো, ওই কারণে লাইভ করতে পারছিলাম না, ভিডিও তো হয়নি অনেকদিন। আসো গো আসো। আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে? নাহলে লাইভটা আরো আগে আসতাম। প্লিজ তাহলে তোমরা আমার লাইফে জয়েন করো। তো তোমরা অন্যের কাছে লাইভটা শেয়ার করো। আর মানে কি বলবো, অন্য অন্য জনের কি দেখছো কোন একটা লাল টিপ করলে ভালো লাগতো না, আমি ভিডিও বানাচ্ছিলাম তো সবসময় তো লাল টিপ করি, আজকে ভাবলাম অন্য একটা টিপ করি। তো প্লিজ তোমরা লাইক করো, একটা করে লাইক করে দাও আর আমার পাশে থেকো, এই পাশে। জানো তোমরা আমার পাশে। কেমন আছো সোনা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হট লাইভ করতে হবে, হট লাইভ করলে তবে তো এর থেকে আর কি হট লাইভ করবো বলো, তোমরা বলে দাও। তো প্লিজ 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 তাদের তোমরা আমার লাইভে জয়েন করো। আপনাকে দেখতে কিন্তু ভালো লাগছে, তাই অনেকেই বলে এই কথাটা, অনেকেই বলে। আমার যে ইউটিউব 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 বন্ধুরা যারা আমার লাইফে আছে তারা অনেকেই বলে। তো প্লিজ তাদের তোমরা আমার লাইফে আসো আর জয়েন করো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। তো আমি তোমাদের কথা দিলাম, কি বলো তো, লাইভ করতে করতে দশ দিন পর এখন লাইভ করলে হয় না, কিন্তু আমার ফোনটা প্রবলেম হয়ে গিয়েছিল, লাইভ করতে পারছিলাম না, দিয়ে ফোনটা এখন ঠিক হয়ে গেছে। তো আজকের পর তো তোমাদের কথা দিলাম, আমি প্রত্যেকটা দিন লাইভে আসবো, ঠিক আছে? প্রত্যেকটা দিন লাইভে আসবো, আর তোমরা প্লিজ আমার লাইভে এসো। আর আমাকে একটু বেশি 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 করে তোমাদের ভালোবাসা ভীষণ দরকার, তো প্লিজ তোমরা আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় তুমি? তোমার খোঁজ নেই নেই নিতে, মানে আমি কোথায়? আমি ওই যে বললাম না, আমার ফোনটা ডিসপ্লে উড়ে গিয়েছিল, এই নিয়ে প্রচুর প্রবলেম, মানে তো তোমাদের দাদা ভাইয়ের স্যালারি হচ্ছে দু মাস তিন মাসে বন্ধ, তো তিন মাস বন্ধ হয়ে গিয়েছিলো অন্য কোনো কারণে। তো কিছু এখন মানে ব্যাংকের প্রবলেমের জন্য বন্ধ হয়ে গিয়েছিলো, কারণের জন্য মানে মাইনে হয়নি। দিয়ে তারপরে মাইনে হতে ফোনটা ডিসপ্লে বাগালে তবে তোমাদের সাথে লাইভে আসলাম। আর আমি প্রত্যেকটা দিন লাইভে আসবো, প্লিজ তোমরা আমার লাইভে প্রত্যেকটা দিন এসো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও।
কোথায় তুমি? তোমার খোঁজ নেই। আমি তো এখানেই আছি। এবার থেকে কথা দিচ্ছে প্রত্যেকটা দিন লাইভে আসবো, তো প্লিজ তোমরা আমার লাইভে এসো। প্রত্যেকটা দিন এগারোটা থেকে লাইভে আসবো রোজ, ঠিক আছে? আর তোমরা একটা করে সাবস্ক্রাইবার করে দিও, আর একটা করে লাইক করে দিও, ব্যাস গেছে। আপু আমি লাভ করবো তোমারই আর তোমার। ও তো ভালো আছে। কে গো? কে ভালো আছে? I love you. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি একটা কিছু তোকে নিতে পারবো তো? যখন সবাই অনেক সবাই আসবে, তোমাকে একবার দেবো, আবার সে একবার এসে বলবে, সবাই আসবে, সবাইকে একসাথে দেবো। ভালো। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমি থাকি ছত্তিশগড়ে। আমি ভালো নাই তো, ভালো নেই। মাথায় যদি কিছু হয় তো মাথায় জল ঢালো, দেখবে ঠিক হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আমি মানে কি হলো, ভিডিও করছিলাম, কানের গুলো না খুলে দিয়েছে, এত কানগুলো ব্যথা হয়ে গেছে সবসময়, মানে কি বলবো, কানের পরে পরে না। অল ফ্রেন্ড, তো প্লিজ তাতে তোমরা আমার লাইফে জয়েন করো। আর তোমরা একটা করে লাইক করে দাও, কেউ কিন্তু লাইক করছো না, লাইক করে দাও। ওই যে এখন খুব সুন্দর লাগতেছে তোমাকে, তাই না? আমি তোমাকে একটা কি দিচ্ছি, ও বাবা, তোমরা দিবে আমায়? আমার আর দরকার, মানে আমি দেবো সেটা পছন্দ নয়। আচ্ছা ঠিক আছে দাও, তোমাদের কি দিতে হবে না, তোমরা আমার পাশে থাকো তাহলেই হবে, ঠিক আছে? একটু ভালোবাসা দিও আর পাশে থেকো, আর প্রত্যেকদিন লাইভে আসো, তাহলেই হবে।
ভাববে আমি টিপ পরিনি, কিন্তু না, কিন্তু আমি টিপ পরেছি। তুমি একটা দাও না আমাকে। টিপ পরেছি আমি, কিন্তু না অন্ধকার অন্ধকার লাগছে। তাড়াতাড়ি আসো লাইফে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে কি? তবে তুমি কোন জায়গা থেকে বলছিলে? আমি হচ্ছে ছত্তিশগড়ে থাকি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে। হট হট গার্ল হট, তাই না? আমার কমেন্ট রিপ্লাই নেই বৌদি, চলে যাচ্ছি বাই। কোথাও আমি রিপ্লাই দিইনি, তোমার মনে হচ্ছে। কমেন্টগুলো কি বলতো, তোমরা কমেন্ট করছো তো আমার কাছে সেই কমেন্টগুলো শো করতে হবে তো না কি? তবে তো আমি কমেন্টগুলো পড়বো। তুমি কি আগে কমেন্ট করেছিলে বলো? কাম কামড় দিতে পারি এটা। ব্যাস এটা করেছি, তোমাকে খুব পছন্দ হয়েছে আমার বাবা।
কাকে দেখছিস?
তোমার ঠোঁটটা অনেক সুন্দর। হুম, তাই হতে পারে তো। এগুলো মন গলাচ্ছে নাকি? বাম সাইডে হচ্ছে তোমাদের দাদাভাই ফোন দেখছে, ঠিক আছে? আমি এই জন্য দেখছিলাম তোমরা যখন মানে কি বলবো লাইফে কানেক্ট হচ্ছে না বা থাকছো না, অনেকে চলে যাচ্ছে, তখন কি করবো একবার তাকিয়ে থাকতে। আর আমি তো ফোন দিয়ে লাইভ করছি না, এবার কি বলতো রাতে লাইভ করি, তো সবাই তার দিন টাইম পাবে না, রাতে লাইভ করি তো লাইট জ্বেলে লাইভ করলে না, আমি লাইভ করছি কিন্তু সবার তো আর আমার জন্য জেগে বসে থাকবে না, ওর জন্য ওর জন্য লাইটটা বন্ধ করে দিই, দিয়ে ফোনটা জেলে লাইভ করি, একটা ফোন জেলে লাইভ করি, একটা ফোনে লাইভ করছি, আর তোমার ওই ফোন দেখি কি দেখছি ওই জন্য দেখছিলাম এরকম করে, ওই জন্য ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ। মন গলিয়ে, মন গলিয়ে কি তোমাকে বৌদি নিয়ে পালিয়ে যায় যাবো আমি? ও না না, পালিয়ে তো তোমার দাদা ভাই তাহলে তো কাঁদবে, তোমার দাদা তাহলে কাঁদবে তো বৌদিকে নিয়ে চলে গেলে। আর দাদা ভাইরা আর মানে কি বলবো, এরপর মেয়ে জুট মেয়ে জুটতে অসুবিধে নেই, কিন্তু হয়ে যাবে সেখানে। তাই। হুম। আচ্ছা, কোথা থেকে তোমার লাইফে দেখছো মা? এই মাথাটা যন্ত্রণা হচ্ছে আজকে জানো তো, আবার ভোরবেলা উঠতে হবে, আমার দাদা ভাইয়ের নাইট ডিউটি, সকাল সকাল ডিউটি আছে পাঁচটায়, পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে, ওই জন্য তাদের লাইফে আসো। দেখছি আমি তোমার চারপাশ থেকে, মেয়ে ফোনটাকে তোমার চারপাশ থেকে দেখছি আমি। ও দেখো। কেউ কেউ লাইভে আসবেন নাকি? তোমাকে দেখে চোখ সরাতে পারছি না আমি, তাই ওর জন্য কমেন্ট করো, কমেন্ট কমেন্টটা এত দেরিতে আসছে। আমি, আমার কি মনে হয় জানো তো, আমি তোমাদের দেখতে পাচ্ছি না, তো আমার মনে হয় যেন তোমরা মানে কি বলবো, তোমরা যেন আমাকে দেখছো বা আমি তোমাদের দেখছি। আচ্ছা তোমরা আমার ফেসবুক লাইভে আসো, ফেসবুকে তো লাইভে আসে, সেখানে তো মানে কি বলবো ভিডিও কলে কথা বলতে পারবে, তখন আমার লাইভে জয়েনও হতে পারবে। তো তোমরা আমার ফেসবুক লাইভে আসো।
যতই দেখি ততই মনটা কেমন হয়ে যাচ্ছে, যতবার দেখি তোমায় আমি সাথ মেটে না গো তোমায় দেখে, তাই না? তুই ভাদ্র মাসের পরের দিন ওই সঙ্গে বিশ্বকর্মা পুজোর পরের দিন কেন বললে? বিশ্বকর্মা পুজোর পরের দিন বললে? হ্যাঁ? না, কেন বললে বলো না? তুমি একবার, হ্যাঁ, কেন বললে বলো? ভাদ্র মাসের পরের ইয়ে বিশ্বকর্মা পরের দিন কেন বললে?
আশ্বিন মাসের এক তারিখ হলো, বাংলা মাসের এক তারিখ হয়ে গেল। পয়সা
চাঁদা মামা বলো প্লিজ, প্লিজ বলতে হবে না, ঠিক আছে? তোমরা কি আমার লাইফে আসো? আমি লাইফ থেকে বেরিয়ে যাবো, আবার কালকে লাইফে আসবো, কাল লাইফে আসবো, কাল। আজকে না মাথাটা না প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, একটা ভিডিও দশ বার করে ভিডিও বানাচ্ছি, আরো।
বাই। ও এগুলো গুছিয়ে তো এত না। Bye, good night. আমি কাল লাইভে আসবো, ঠিক আছে?